অনেক দিন আগের ঘটনা বন্ধুরা, কদমপুর জঙ্গলে বাস করত এক বাঘমামা। বাঘমামা ছিল অনেক অলস। বাঘমামা কোনোদিনও সে নিজের খাবার নিজে শিকার করে খেত না। বাঘমামা রোজ কারো না কারো কাছ থেকে শিকার ছিনিয়ে নিয়ে তার পেট ভরত। একদিন যদি বিড়ালের কাছ থেকে, অন্যদিন কুকুরের কাছ থেকে, এভাবে অন্যজনের শিকার কেড়ে খেয়ে বাঘমামার দিন ভালোই যাচ্ছিল। ওই জঙ্গলের পাশের জঙ্গলে বাস করত দুই শিয়াল ভাই। এক ভাইয়ের নাম ছিল লালা, আর এক ভাইয়ের নাম ছিল লালু। লালু আর লালা শিয়ালের অনেক বুদ্ধি ছিল। ওই যে লোকে বলে না, শিয়ালের নাকি তেরো সালা বুদ্ধি। একদিন শিয়ালরা দুই ভাই শিকার করতে কদমপুর জঙ্গলে চলে যায়। কিছু দূর যাওয়ার পর তাদের সামনে এক ছাগলছানা পড়ে। লালু আর লালা দুই ভাই মিলে ছাগলছানাটিকে শিকার করে। এদিকে শয়তান বাঘ মামা জঙ্গলের সবার উপর নজর রাখছিল। বাঘ মামার নজর পড়ল দুই শিয়াল লালু আর লালা আর তাদের শিকার করা ছাগলছানার উপর। বাঘ মামা শিয়াল দুটোর পাশাপাশি এসে বলতে লাগলো,
তোমাদের বাসা কোথায়? তোমাদের তো আগে কখনো দেখি নাই। আর তোমাদের তো সাহস কম না, তোমরা আমাকে না জানিয়ে আমাদের এই জঙ্গলে শিকার ধরতে এসেছ। তোমরা কি জানো আমি কে? এই জঙ্গলের মহাপ্রতাপী মন্ত্রী আমি।
তখন লালু শিয়াল বলল,
কিন্তু আমরা তো শুনেছি কদমপুর জঙ্গলে সিংহ মহারাজের কথা মতেই সব কিছু চলে। আর সিংহ মহারাজ বলেছে যে যার ইচ্ছে মতো শিকার ধরতে পারে।
তখন বাঘ মামা বলতে লাগলো,
দেখ শিয়াল, এই জঙ্গলে সিংহ মহারাজের পরে আমার স্থান। ভালোই ভালোই বলছি, তোদের এই শিকারটা আমার পছন্দ হয়েছে। তোরা দুই ভাই যদি প্রাণে বাঁচতে চাস তাহলে তোদের শিকারটা আমাকে দিয়ে দে।
তখন লালু শিয়াল এই কথা শুনে লালা শিয়ালকে কানের গোড়ায় গিয়ে ফিসফিস করে বলতে লাগলো,
এই বাঘের সঙ্গে লড়তে হলে বুদ্ধি দিয়ে লড়তে হবে। তাই তোমাকে বলছি, আমাদের বাঁচতে হলে এই ছাগলছানাটিকে বাঘকে দিয়ে দিলে ভালো হবে। বাঘকে দিয়ে দাও।
এই কথা বলে বাঘকে বলল।
ধরো ভাই।
তখন বাঘ বলল,
আরে আমি কারো ভাইটাই না, আমাকে সবাই বাঘ মামা বলে ডাকে, আর তোমরা দুজনেও আমাকে বাঘ মামা বলে ডাকতে পারো। আর হ্যাঁ, তোমরা এই জঙ্গলে যা কিছু শিকার করবে সব থেকে বড় আর প্রথম শিকারটা আমাকে দেবে। এটাই আমাদের জঙ্গলের নিয়ম।
শিয়াল দুটো বাঘ মামার কথায় হ্যাঁ মিলিয়ে ওখান থেকে চলে যাচ্ছিল। তখন তাদের সামনে একটা কুকুরের সঙ্গে দেখা হয়ে যায়। শিয়াল দুটোর মন খারাপ দেখে কুকুরটাই শিয়ালকে জিজ্ঞেস করল।
কি হয়েছে শিয়াল ভাই, মন খারাপ কেন?
তখন শিয়াল সব ঘটনা খুলে বলল। সব ঘটনা শুনে কুকুর বলল,
এই শয়তান বাঘটাই শুধু তোমার আমার শিকারই না, সবারই শিকার মুখ থেকে কেড়ে খেয়ে ফেলে, আর শিকার দিতে অস্বীকার হলে তাকেও খেয়ে ফেলে। এখন তো আমরা শুধু বেঁচে আছি তাকে শিকার দেওয়ার জন্য।
তখন ওখানে এক ভালুক এসে বলে, হ্যাঁ, আমারও তাই মনে হয়, এর একটা বিহিত ব্যবস্থা নেওয়া যাক। তখন কুকুর বলল,
এই জায়গাটায় কালকে চারটে বাজায় সবাই আসবে, কিন্তু আমি এখন যারা যারা এখানে নাই আমি কালকে সবাইকে এখানে আসতে বলবো। এর একটা বিহিত ব্যবস্থা নেওয়া যাক।
পরের পর্বতে কি হলো জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।